আমাদের পাত্রী হচ্ছে অবিবাহিত, মাদারীপুর হচ্ছে তার স্থায়ী এলাকা এবং বড় হয়েছেন মাদারীপুরে। আর বৈবাহিক অবস্থা যারা অবিবাহিত আছেন এবং শর্ট ডিভোর্স আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটি নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। আমাদের পাত্রীর আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি three zero nine six one five. আবার বলে দিচ্ছি three zero nine six one five. আমাদের পাত্রীর নাম হচ্ছে সাদিয়া আক্তার, তার ডাক নাম আন্না, তার বয়স হচ্ছে বিশ বছর, উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রী হচ্ছে অবিবাহিত, তিনি এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন, বর্তমানে কোনো পেশার সাথে যুক্ত নেই। পাত্রী বর্তমানে মাদারীপুরে অবস্থান করছেন। তার রক্তের গ্রুপ হচ্ছে এবি পজিটিভ। তিনি জানিয়েছেন তার গায়ের রং ফর্সা। পাত্রী ঘোরাঘুরি করতে খুব বেশি পছন্দ করেন। তার পছন্দের পোশাক হচ্ছে বোরখা এবং শাড়ি। পাত্রীর পছন্দের খাবার হচ্ছে ফুচকা এবং বার্গার। আমাদের পাত্রী জানিয়েছেন তার পরিবারে যারা আছেন তার চার বোন এক ভাই। মাদারীপুর হচ্ছে তার স্থায়ী এলাকা এবং বড় হয়েছেন মাদারীপুরে। বর্তমানে তিনি মা, ভাই এবং বোনের সাথে মাদারীপুরে অবস্থান করছেন। আমাদের পাত্রী কিন্তু মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রের বয়স অবশ্যই পঁচিশ থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। যাদের উচ্চতা পাঁচ ফিট ছয় থেকে পাঁচ ফিট দশের ভেতরে, তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে। পাত্রকে অবশ্যই সৎ, নিষ্ঠাবান এবং যত্নশীল হতে হবে। তিনি জানিয়েছেন পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি কমপ্লিট থাকলেই হচ্ছে। আর বৈবাহিক অবস্থা যারা অবিবাহিত আছেন এবং শর্ট ডিভোর্স আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। পেশার ক্ষেত্রে প্রবাসী, ব্যবসায়ী সকলেই কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে। তিনি প্রবাসী প্রস্তাবে আগ্রহ প্রকাশ করেছেন এবং যারা ব্যবসায়ী আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। তিনি আরো জানিয়েছেন যে সন্তান গ্রহণযোগ্যতার ক্ষেত্রে তিনি জানিয়েছেন সন্তান তিনি গ্রহণ করবেন না। তার পছন্দের এলাকা হচ্ছে ঢাকা, ফরিদপুর এবং মাদারীপুর। যারা হচ্ছে ঢাকা, ফরিদপুর এবং মাদারীপুরের পাত্র আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনি কিন্তু অবশ্যই matrimonial অ্যাপস ইনস্টল করে নেবেন। সেখানে আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে কিন্তু আপনি যে পাত্রী বা পাত্র সম্পর্কে জানতে চাচ্ছেন তাদের আইডি দিয়ে সার্চ করলে আপনি তাদের সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা প্লে স্টোর থেকে আমাদের অ্যাপসটা ইনস্টল করে নেবেন। যারা আইফোন ইউজার আছেন তারা অ্যাপল স্টোরে গিয়ে আমাদের অ্যাপসটা ইনস্টল করে সেখানে একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করলে আপনি কিন্তু মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফেলতে পারছেন এবং হাজারো পাত্র পাত্রীর প্রোফাইল আপনি সেখান থেকে দেখে নিতে পারবেন। সবাই এখনই matrimonial অ্যাপস ইনস্টল করুন এবং আমাদের পরিবারের সদস্য হয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।